বাজার ভাঙ্গার উম্বি হাতে মানি কয় হেমপি নাকি?
মারি করে কয় না,
কুতুং মারি,
মারি খুব মারি।
কুতুন মারি। তাহলে দাদা নাকি?
নাই তো আমি
তাহলে ছেলে মেয়ে কয়জন আছে? খোলা দুইটা, দুইটা দুই হাতে বিদেশে গেছে গা, তারা উনি বিয়ে করে অন্য পয় বললাম
যে জেনে গেছে হে নেই তারা
সংসার করতেছে। তাহলে আইনের খোঁজ খবর নেয় না? তাহলে খোঁজ খবর যে নেয় না, তাহলে এত কষ্ট করে পয় মানুষ করলাম, তারা যে হ্যাঁ বিয়া করে একজনে এক দেশে গেছে, আন্নের খারাপ লাগে না?
খারাপ না করে এই জন্য শোলেম বাসা।
বললে পোলাহান জন্ম দিলাম, সেই পোলাহানে ভাত কাপড় দেয় না, এই বৃদ্ধ বয়সে মানুষের কাছে চায়া খান লাগে, খারাপ লাগে না?
আসুন না, মনে করি আমি জানবো দেখি দেখি এই নাই আমার বেড়া।
তে বন্ধুরা, এই যে একজন বৃদ্ধ মহিলা, এর জামাই নাই, জামাই মারা গেছে, দুইটা পোলা আছে, দুইটা পোলা বিদেশে থাকে, তারা উনি বিয়ে করে সেটেল হয়ে গেছে গা। আজকে এই বৃদ্ধ আমার তারা দেখাশোনা করে না, তার খোঁজ খবর নেয় না। যদি বিদেশে যায় সেটেল হয়েছে, তার তো পয়সা কমি নাই, তাহলে এই বৃদ্ধ মারে যদি মাসে 5-10 হাজার করে টাকা দেয়, তাও কিন্তু কি আর কোনো অসুবিধা হবে না চলতে।
আল্লাহ
কারণ এই এক বেলা খেলে আর এক বেলা খাইবো না, কারণ তার খিদা নাই আহেন, তার খালি একটু শরীরের যত্ন নেওয়া, শরীরে একটু দেওয়া হোনা, ভালো বিছনায় হওয়া, এটাই তার হলো জীবনের একটা শান্তি। কিন্তু এই বস্তুটা এই মানুষটা পাইতেছে না। তো সবাই ইয়ার জন্য দোয়া করবেন, আমি কিছু একটা দিয়ে আর সাহায্য করুম আমার সমর্থ হিসাবে। সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। তাই আমি কিছু দেখা দেই, মনে করেন না জানি, এটা রাখুন, নাতি ভাই হিসেবে দিলাম এনে, দোয়া করবেন।
ভাই আমি জানি দেখি ভাই কে দেখি ভাই হোক বাপ হোক, আমি দুনিয়াতে আমি এক বাপের ঘরে পয়দা হয়েছিলাম, ব্রহ্ম বিচার একলা একলা
এ মানুষটা কিন্তু এক বাপের এক বেটি। আজকে তো হোক যে বাপ সব গেছে গা মরে, কারণ আরো বয়স গেছে গা।
সব গেছে কাম করে।
আর যারা মা বাপরে কষ্ট দেন, মা বাপরে দেখাশোনা করেন না, তাদের উদ্দেশ্যে ভিডিওটা ছিল।
আসলে বলতে মা বাবার মায়ের পায়ের তলে বলে সন্তানের বেহেশত। তাহলে হে মায়ের যদি আপনারা এভাবে কষ্ট দেন, আর হে মা যদি আপনাদের উপরে একটা বরদোয়া দেয়, আপনার জিন্দিগি যাইব, সফলতা হইতে পারবেন না। তো সবাই এরকম মারে কষ্ট দিবেন না, সবাই মারে ভালোবাসবেন, মারে দেখাশোনা করবেন, সবাই মার খেয়াল রাখবেন। কারণ এই দুনিয়ায় যদি কেউ আপন বলতে থাকে, একমাত্র জন্ম দেওয়া মাই থাকে। এই ভিডিওটা আমি অনলাইনে ছাইড়ে দিব, ইউটিউবে, ফেসবুকে। যদি এই ভিডিওটা দেখে অন্যের কয় পোলাহানে অন্যের কাছে আহে, তাহলে ভালো লাগবে না অন্যের। তো প্রিয় বন্ধুরা, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই ভিডিওর মাধ্যমে এই বৃদ্ধ মার পোলাহানে আইসা তার খেজমত নিতে পারে। আর এই ভিডিওটা যে করলাম অসুবিধা হবো কি? অসুবিধা তো না, না? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।